জোহরান মামদানি আমেরিকার নিউ ইয়র্ক সিটির একমাত্র মুসলিম মেয়র, যার বিরুদ্ধে সরাসরি অবস্থান নিয়েছিল ডোনাল্ড ট্রাম্প। তিনি তার সর্বোচ্চ শক্তি একত্রিত করেও তারপরও তার বিজয়কে ঠেকিয়ে রাখতে পারেনি। আপনারা যেন অবাক হবেন, এই জোহরান মামদানিকে যেন পরাজিত করা যায় এর জন্য তার স্ট্যাচু অফ লিবার্টি যেটা আছে এইটার মুখে কালো কাপড় বেঁধে রেখেছিল। বোঝানো হয়েছিল পুরো আমেরিকার নিউ ইয়র্ক সিটির মানুষদেরকে যে আপনারা যদি তাকে ভোট দেন তাহলে আপনারা সবাই এরকম কালো কাপড়ে ঢেকে যাবেন। একবার চিন্তা করে দেখুন যে একটা মানুষকে নিয়ে ডোনাল্ড ট্রাম্পের মতো মানুষের এত ভয়ের কারণ কি? চিন্তার কারণ হচ্ছে একজন মুসলিম লিডার জোহরান মামদানি, যিনি খুব সাধারণ একটা ফ্যামিলির ছেলে, যার কোনো পার্টি নাই, যার কোনো পিছনে লোকবল নাই, কিচ্ছু নাই, কিন্তু তাকে ঠেকাতে হবে। এর মূল উদ্দেশ্য হচ্ছে ইসলামকে এখানে ব্যান করতে হবে। কারণ তারা জানতো যে জোহরান মামদানি যদি নিউ ইয়র্ক সিটির মেয়র হয়ে যায় তাহলে পুরো আমেরিকাতে যে ইসলাম আগামীতে ইসলাম নেতৃত্ব দেবে পুরো আমেরিকার মধ্যে, সেটার হাতে খড়ি হবেই জোহরান মামদানির হাত ধরে। দেখেন ঠিক আল্লাহ তাআলার বিশেষ মেহরবানি, আল্লাহ তাআলা কিন্তু ঠিকই জোহরান মামদানির মতো একটা মানুষকে কিভাবে নিউ ইয়র্ক সিটি, এবং আপনারা যেন অবাক হবেন যেখানে চুরাশি লক্ষ মানুষ বসবাস করে এবং সেখানে অল্প কিছু পার্সেন্ট মুসলমান বসবাস করে, এবং জোহরান মামদানি সে যখন তার নির্বাচনে ডিক্লারেন্স করতেছিল, নির্বাচনে প্রচার প্রচারণা চালাচ্ছিলেন, তখন নিজেকে বলেছিলেন আম দা মুসলিম, আমি মুসলিম, সেটা সে গর্বের সাথে সেখানে উচ্চারণ করেছিলেন। এবং দেখেন দিন শেষে সেখানকার মানুষ তাকে অ্যাকসেপ্ট করে নিয়েছে। অথচ এই রাজনীতির কালচারটা আমাদের দেশের মধ্যে নাই, আমাদের পার্শ্ববর্তী দেশের মধ্যে নাই। আমরা কেমন যেন ইসলামকে নিয়ে হীনমান্যতায় ভুগি, আমরা কেমন যেন ইসলামকে পরিচয় করে দিতে চাই না। আমি মুসলিম, আমার পরিচয় হবে ইসলাম, এটা আমরা দিতে লজ্জা বোধ করি, আমরা নিজেকে কার্পণ্য বোধ করি। অথচ দেখেন যে মামদানির মতো মানুষ নিউ ইয়র্ক সিটিতে, যেখানে অসংখ্য অসংখ্য মানুষ হচ্ছে অন্য ধর্মের, সেখানে বসে তিনি তার পরিচয় দিয়ে সেখান থেকে গোল হাসিল করেছেন। এবং এখান থেকে আমাদের দেশের রাজনীতিবিদদের কিছু পয়েন্ট কাউন্ট করতে হবে। আপনি যে ধর্মের যেই হন, আপনার বেসিক রুলসটা যদি সুন্দর থাকে, আপনি যদি ইয়াংদের পালস বুঝেন, ইয়াংদের কথাগুলো বুঝতে পারেন, তাহলে ইনশাআল্লাহ তাআলা আপনাকে আল্লাহ তাআলা বিজয় দান করবেন। দেখেন একজন মানুষ চাইলে যে সে তার লাইফে সব কিছু অর্জন করতে পারে, এটা তার উদাহরণ হচ্ছে এই জোহরান মামদানি। আমি ওনাকে নিয়ে অনেক আগে থেকেই গবেষণা করতেছিলাম যে ওনাকে নিয়ে এত কেন এত কেন হাইপ চলতেছে আমেরিকার মতো রাজধানীতে, আমেরিকার মতো দেশে কেন ওনাকে নিয়ে এত গবেষণা হচ্ছে। এর মূল কারণটাই ছিল যেন এখানে ইসলামের বিজয় না হয়। আর জোহরান মামদানির এই আগমনীয় বার্তা বলে দিচ্ছে যে অচিরেই ইসলাম আমেরিকা নিয়ন্ত্রণ নেবে। এবং সেখানকার সত্তর সাল নাগাদ যে একটা ইউরোপে স্ট্র্যাটেজি চলতেছে, যে গবেষণা হচ্ছে যে মুসলমান সহ গোটা পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি একটা ধর্ম রিচ করবে সেটা হচ্ছে ইসলাম। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদেরকে সঠিকভাবে ইসলামকে বুকে ধারণ করা তৌফিক দান করে, সবল আমিন।